করছেন, স্কোয়ারে রেখেছেন কুলু, বাপায় কাট করেছেন, স্কোয়ারে রেখেছেন কুলু, বাপায় কাট করেছেন, ডান পায়ে নিয়েছেন শট, স্কোয়ারে রেখেছেন কুলু, বাপায় কাট করেছেন, ডান পায়ে নিয়েছেন শট,
থেকে What a goal!
হাততালি। কুলু, কুলু চমৎকার, কুলু, কুলু চমৎকার বল বাড়িয়ে দিয়েছেন সাগরের উদ্দেশ্যে, মাইনাস করতে বল কুলু, এডি শট এবং গোল।
Oh, Eddie. What a goal, Eddie.
Shankar hold করতে পারেন শঙ্কর, যতক্ষণ না তাকে চেস করতে যাবে। দেখুন বল জাগলিং করছেন শঙ্কর। আমি দেখছি সাগর এডিকে, হ্যাট্রিক হতে পারে এডি, ফার্স্ট হ্যাট্রিক হতে পারে,
Shankar থেকে এডি। What a goal, Eddie.
Hat trick হতে পারে এডি, ফার্স্ট হ্যাট্রিক হতে পারে।
What a goal.
সুযোগ এডি শট এবং তাপস মন্ডল,
রয়েছে জ্যাং অ্যালবার্ট বাবুদা, গোলের সুব্রত,
বিষ্ণুদা বলে দিচ্ছে টাইমটা একটু দেখি।
রিকিদা রয়েছে, অ্যালবার্ট রয়েছে, আর একজন রয়েছে রয়েছে নবারুণ সংঘ বাগনা।
অ্যারাইজ গোল্ডেন বয়
এদিকে রয়েছে গোলে শঙ্করদা, এডি কুলে মানে কুলু সরি,
পঞ্চাশ হাজারের জন্য মাঠে নামবে। দেড় লাখ টাকা পকেটে পুরে নিয়ে তারা মোটামুটি এখন ভাবছে কাকে কি দেওয়া যায়।
মহেশদা, সাগর এবং গোলে শঙ্করদা। যাই হোক, এটা হচ্ছে খান এন্টারপ্রাইজ, দুটোই অত্যন্ত ভালো টিম এবং ফাইনাল খেলার যোগ্য টিম।
অপরদিকে খান এন্টারপ্রাইজ এবং বাগনা,
দেখা যাক কারা ফাইনাল।
সেখান থেকে সুবীর, সুব্রত বাবু, গুড বল সুবীর, আক্রমণে যাওয়ার চেষ্টা, বল গোল লাইন অতিক্রম করল, গোলকে। Shankar forward pass, Eddie back to Shankar, আক্রমণে খান এন্টারপ্রাইজ, ডান প্রান্ত বরাবর মহেশ, ব্যাক টু গোলরক্ষক শঙ্কর,
শঙ্কর
শঙ্কর মাঝমাঠ অতিক্রম করে দূরপাল্লা শট, চমৎকার সেভ গোলরক্ষক সুব্রত, অ্যাজ ইউজুয়াল আবারও সেভ দিলেন।
ভালো সেভ সুব্রতদা।
এটাকে ছড়ানোর চেষ্টা, মহেশ থেকে ব্যাক টু শঙ্কর, সেখান থেকে এডি,
বিশ্বজিৎ দা একটু আগে পড়ে দাদা।
ব্যাক টু গোলরক্ষক Shankar, Mahesh back to Shankar, Eddie কখনো ডান দিক কখনো বাঁ দিক, ফরওয়ার্ড পাস কুলু ক্লিয়ার করে দিয়েছে বাবু, বল সাইড লাইনের বাইরে throwing, Eddie back to Shankar, Khan enterprise
কুলু
খুব ভালো দল মাঠে নামিয়েছেন।
Sagar,
সাগর ক্লিয়ারেন্স ওখানে বাবু, সেখান থেকে গুড সুইচ মহেশ, ব্যাক টু গোল রক্ষক শঙ্কর, শঙ্কর এরিয়াল বল, কুলু, এডি শট এবং গোল।
Eddie,
বল কুলু, এডি শট এবং গোল।
what a goal Eddie, what a goal, দারুণ গোল করলো এডি।
এডি নামে কিছু না কিছু থাকে সারপ্রাইজ, নাম তাদের খান এন্টারপ্রাইজ।
খান এন্টারপ্রাইজ এগিয়ে গেল কিন্তু।
এডির শটটা সারপ্রাইজ ছিল গোলকে, তাকে যতক্ষণ না চেস করতে যাবে এই টাইমটা কিল করবে। শঙ্কর রায় বাড়ি দিয়েছেন বল ডান প্রান্তে, Mahesh back to Shankar, good ball, good ball Mahesh, সেখান থেকে কুলু, না মিস পাস, ক্লিয়ারেন্স ওখানে অ্যালবার্টের, যদিও ফিরতি বল কুলু, আক্রমণে খান এন্টারপ্রাইজ, স্কোয়ারে সাগর, সাগর থেকে এডি, একটু আগে গোল করেছেন তিনি, অনবদ্য গোলটি করেছেন, আউটস্ট্যান্ডিং গোল করেছেন সাগর।
এডির দেওয়া গোলে খান এন্টারপ্রাইজ কিন্তু এগিয়ে গেল এক শূন্যতে।
ব্যাক টু গোল রক্ষক বিট্টু, মাফ করবেন শঙ্কর করছেন বাম প্রান্তে সাগর গতি বাড়িয়েছেন, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে সাগর, সুযোগ আছে গোল হতে পারে, শট, ও ও সাগর সেকেন্ড বারে রাখতে পারতেন, গোলরক্ষকের বাঁ দিকে রাখতে।
পায়ে লেগে কর্নার হতে পারে।
রাজবল্লভপুর এডি স্কোয়ারে Mahesh, back to Shankar, Shankar Mahesh, স্কোয়ারে Sagar, forward pass Kulu, Sagar back to Shankar. গোটা দলটা কিন্তু খাটছে। Good ball Mahesh, forward pass Sagar, এটা ভুল বলবো সাগর, এটা ভুল বলবো।
Sagar গোল হতে পারে ওখানে।
Albert forward pass, miss pass, বল পেয়ে গেছে মহেশ, আক্রমণে খান এন্টারপ্রাইজ, সেখান থেকে স্কোয়ারে সাগর দ্বিতীয় গোলের খোঁজে, সাগর জায়গা খুঁজছেন বাপাই shot, well save Subrata, well save,
ও Subrata the, lovely save, lovely save.
well save Subrata. বেশ খেলছে মহেশ, ব্যাক টু গোল রক্ষক শঙ্কর, শঙ্কর রায়, অল্প বয়সেই কিন্তু ভালো জায়গা করে নিয়েছে। মোহনবাগানের মতো গুরুত্বপূর্ণ দলের বড় দলে খেলে নিয়েছেন। One minute at a time show করে দিয়েছেন রেফারিরা। শঙ্কর রায় ডান প্রান্তে Mahesh, good ball, good ball Sagar, সুযোগ, এডি শট এবং
আবারও সাগর, এডি গোল করে ফেললো কিন্তু এডি, অর্থাৎ দুটো গোল করলো এডি, দুই শূন্য স্কোর লাইন, দুটো গোলই এডি করলো, অ্যাসিস্ট অ্যাসিস্ট করলো সাগরদা।
এডি। এক্ষেত্রে আমি প্রশংসা করব সাগরের চমৎকার। এর সাথে রেফারিদের বাঁশি প্রথমার্ধে রেগুলেশন টাইম এন্ড অ্যাডেড টাইমের খেলা কমপ্লিট।
ফার্স্ট হাফের খেলা শেষ হলো, দুই শূন্য স্কোর লাইন।
দেখুন দুই বিদেশি ফুটবলার খান এন্টারপ্রাইজের ভালো খেলছে ঠিকই। চলেছে মহেশ, শট, ক্লিয়ারেন্স ওখানে অ্যালবার্টের। দেখুন কিভাবে আক্রমণে গেল, আবার ফিরে এলো মহেশ, ব্যাক টু গোলরক্ষক শঙ্কর। ম্যান অফ the সিরিজের দৌড়ে কিন্তু অনেক পয়েন্ট কালেক্ট করে নিয়েছে এই দেশীয় footballer Mahesh, no doubt about it. Goal হয়তো করেনি, কিন্তু গোলে অ্যাসিস্ট করার শঙ্কর।
মহেশ জ্যাং, ও এখনো জ্যাংয়ের পায়ে আছে বল, ও বের করতে পারলো না, সম্ভবত কর্নার হবে, কর্নার।
বাবু, বাবু থেকে অ্যালবার্ট, ক্লিয়ারেন্স ওখানে মহেশের। দেখুন রক্ষণভাগ সামলাচ্ছেন। এডির বাড়ানো বল, সেখান থেকে সাগর ওয়েট করছেন, স্কোয়ারে রেখেছেন কুলু, বাপায় কাট করেছেন, ডান পায়ে নিয়েছেন, শট, গোল।
সাগর থেকে ও কুলু,
থেকে সাগর ওয়েট করছেন, স্কোয়ারে রেখেছেন কুলু, বাপায় কাট করেছেন, ডান পায়ে নিয়েছেন, শট, গোল।
what a goal, what a goal!
হাততালিটা জোরে হবে, হাততালিটা জোরে হবে।
আজকে সেরা একটা গোল করলো,
অনবদ্য, অনবদ্য football খেলছে কুলু।
নাইস গোল করলো। স্কোর লাইন তিন শূন্য হয়ে গেল।
আপাতত রেজাল্ট তিন শূন্য।
কুলু এবং এডি আজকে অনবদ্য খেলছে, কখনো কুলু কখনো এডি।
এখনো পর্যন্ত ক্লিন চিট তাদের
আগের ম্যাচে কুলু ভালো খেলেছিল, এই ম্যাচে এডি ভালো খেলেছে, আবার কিন্তু কুলু যে গোলটা করলো সেটাও কিন্তু খুব ভালো গোল।
জালে এখনো পর্যন্ত কোনো দল বল ঠেলতে পারেনি। এডি দুজনেরই কিন্তু গোল সংখ্যা হয়ে গেল চার চার।
Sagar, Eddie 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 থেকে সাগর। এই যে নিজেদের মধ্যে পাসিং football, এবং দেখুন সবচেয়ে বড় ব্যাপার বল পসেশন, বল পজিশন।
আবারও সাগর,
দেখুন কুলু কোথায় নেমে গেছে, এডি। এটাই football, five side six side seven সাইডে এটাই football.
হ্যান্ডবল, তবে অ্যাডভান্টেজ দেওয়া
Eddie, Mahesh, good ball, good ball. ডান প্রান্ত থেকে বাম প্রান্তে কুলু, ব্যাক টু এডি। চার চারটি গোল কিন্তু এডি এবং কুলু করলেও যদি সিরিজ দেখতে হয় তাহলে কিন্তু প্রথম নাম চলে আসবে ওই jersey number three Mahesh. গোল না করেও অ্যাঙ্কার রোল প্লে করে যাচ্ছে মহেশ। ব্যাক টু শঙ্কর, তিন শূন্য মহেশ, ব্যাক টু গোলরক্ষক শঙ্কর। হোল্ড করতে পারেন শঙ্কর যতক্ষণ না তাকে চেস করতে যাবে। দেখুন বল জাগলিং করছেন Shankar. Kulu, back to Shankar. অনবদ্য football, অনবদ্য football খেলছেন। আর রেফারিরা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাটাও উপভোগ করছেন তারা।
সাগরদা
সাগর শট, গোল পোস্টে লেগে ফেরত আসে।
আর পোস্টে লেগে রিটার্ন আসলো।
Bad luck Sagar. One second Sagar, back to Kulu, Kulu থেকে এডি, ওয়ান সেকেন্ড কুলু। না, এবারে এডি স্লিপ করে গেছেন, ওখানে বল পেয়েছিল জাং, কিন্তু কাজের কাজ করে উঠতে পারেনি।
জ্যানের শট, অ্যালবার্ট থেকে আবারও জ্যান, অ্যালবার্ট রাখলো।
জাং ওয়ান সেকেন্ড শট। দেখা যাক এই ক্লিন চিটে তারা চ্যাম্পিয়ন হতে পারে কিনা, সময় বলবে। শঙ্কর ভাসানো বল একটু অ্যাওয়ে হয়ে গেল, বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং, থ্রো করার জন্য তৈরি অ্যালবার্ট। আক্রমণে বাগনা নবারুণ সংঘ। অ্যালবার্ট থেকে সুবীর, ব্যাক টু গোলরক্ষক সুব্রত। সুব্রত আক্রমণে যাওয়ার চেষ্টা করছেন। তিন তিনটি গোল কনসিড করেছেন। এখান থেকে কামব্যাক করা সেকেন্ড হাফে যেটুকু সময় রয়েছে, একটা নয় দুটো নয় তিনটে গোল পরিশোধ করতে হবে, তাও আবার against team Khan Enterprise.
বাবু থেকে অ্যালবার্ট,
Albert back to Subrata.
আবারও Subrata,
সুব্রত মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে দূরপাল্লার শট, রিকোশেট হয়ে কুলু, কুলু থেকে সাগর, ওয়ান সেকেন্ড কুলু, কুলু চমৎকার বল বাড়িয়ে দিয়েছেন সাগরের উদ্দেশ্যে, মাইনাস করতে চেয়েছিলেন সাগর, আসলে বলে পায়ে ঠিক মতো কানেক্ট হয়নি। সুব্রত বাড়ি দিয়েছেন বল, উদ্দেশ্য জাং, একটু অ্যাওয়ে হয়ে গেল, বল গোল লাইন অতিক্রম করলো, গোলকিক।
বল তবে পাবে কি? স্পিড ভেজা মাঠ, আরো স্পিডটা বেড়ে গেল।
সময় দেওয়া যায়, অন্তত টিম ম্যানেজমেন্ট, টিম ফাইন্যান্সার রিল্যাক্সে ঘুমাতে পারেন। শঙ্কর, শঙ্কর থেকে সাগর, ব্যাক টু শঙ্কর, দিয়েছেন বল, উদ্দেশ্য মহেশ, মহেশ বাড়ি দিয়েছেন বল, উদ্দেশ্য ছিল কুলু, হেড করে ক্লিয়ারেন্স ওখানে অ্যালবার্ট।
আপাতত
ওয়ান সেকেন্ড মহেশ, মহেশ থেকে সাগর, এডি। দেখুন নিজেদের মধ্যে কত সুন্দর অ্যাকুরেসি। সাগর গতিতে পরাস্ত করে গোল হতে পারে।
গোল হতে পারে, ভালো সেভ সুব্রত দা,
Bad luck, really bad luck, really bad luck.
foul করলো সাগর।
আমি দেখছি সাগর এডিকে, হ্যাটট্রিক হতে পারে, এডি ফার্স্ট হ্যাটট্রিক হতে পারে।
সাগর থেকে What a goal এবং টাইম আপ।
এবং খেলাও শেষ।
এডি এবং কুলু কি দেখালো আজকে, এডি এবং
প্রথম হ্যাটট্রিক টুর্নামেন্টের একবার জোরে হাততালি হবে সবাই।
এডি এবং কুলু
এডি
সত্যি কিছু দেখালো আজকে, এডি এবং কুলু অনবদ্য খেললো।
कमाल का खिलाड़ी है ये। চার।